জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। ভারতবর্ষ এক তীর্থভূমি। সমগ্র ভারত জুড়ে রয়েছে বহু বহু দেব দেবতার মন্দির, আর রয়েছে সেই সব মন্দিরের মধ্যে লুকিয়ে থাকা হাজার রকমের রহস্য। তার সঙ্গে এই মন্দিরের সম্পত্তির কথা জানলে আপনি চমকে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আজ সেই রকম 7টি রহস্যময় মন্দিরের কথা আপনাদের জানাবো। কিভাবে সেই সব মন্দিরগুলো তৈরি হলো, কোন দেবতার বিগ্রহ সেখানে পূজিত হন, আর সেই মন্দিরে বছরের অর্থের আয় কত হয়, অর্থাৎ ভক্তরা সেই সব মন্দিরে কত অর্থ দান করেন, যা জানলে আপনি শিহরে উঠবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই সেই আসল কথায়। 7 নম্বর, পুরীর জগন্নাথ মন্দির। পুরীর জগন্নাথ মন্দির হল হিন্দুদের এক গুরুত্বপূর্ণ মন্দির, যা ভগবান বিষ্ণুর আরও একটি রূপ। পুরী ভারতের পূর্ব উপকূলে উড়িষ্যা রাজ্যে অবস্থিত। অবন্তীর সোম বংশ রাজা ইন্দ্রদ্যুম্ন পুরীতে ভগবান জগন্নাথ দেবের প্রধান মন্দির নির্মাণ করেছেন। বর্তমান মন্দিরটি দশম শতকের পর থেকে পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম রাজা অনন্ত বর্মন দ্বারা পুনঃনির্মিত হয়। এই মন্দিরটি একটি বিখ্যাত হিন্দু তীর্থক্ষেত্র, বিশেষ করে বিষ্ণু ও কৃষ্ণ উপাসকদের কাছে। এই মন্দিরটি চার ধামের মধ্যে অন্যতম মন্দির। এই মন্দিরে বিভিন্ন সময় বিভিন্ন বাইরের শক্তি আক্রমণ করেছিল। 1601 সালে তৎকালীন বাংলার নবাবের কমান্ডার মির্জা খুররাম হামলা চালায়। 1607 সালে উড়িষ্যার মুঘল সুবেদার কাসিম খান জুইনি সেই বছর থেকে রথযাত্রা বন্ধ করে দেয়। তারপর 1611 সালে আকবরের সভাসদ টোডর মলের ছেলে কল্যাণমল উড়িষ্যার সুবেদার হয়ে পুরীর জগন্নাথ মন্দিরে হামলা চালান। 1621 এবং 1622 সালে মুসলিম সুবেদার আহমেদ বেগ মন্দিরে হামলা করে। 1692 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেব এবং 1731 সালে মুসলিপত্তনমের নবাব মোহাম্মদ তাকি খান মন্দিরে হামলা চালান। সে বছরও রথযাত্রা বন্ধ থাকে। এই জগন্নাথ মন্দিরের গোপন কক্ষে 7টি ঘর আছে। সেই ঘরগুলি হল রত্ন ভাণ্ডার। 34 বছর আগে মাত্র 3টি ঘরের তালা খুলতে সক্ষম হয়েছিলেন কর্মকর্তারা। বাকি ঘরগুলিতে কি আছে তা আজও রহস্যই রয়ে গিয়েছে। শ্রী জগন্নাথের ব্রহ্মবস্তুর মতো রত্নভাণ্ডারের রহস্য অধরায় রয়ে গিয়েছে।
যে কক্ষগুলি খোলা সম্ভব হয়েছিল সেখান থেকে উদ্ধার হয় 180 রকমের মণি মুক্তা খচিত স্বর্ণ অলঙ্কার, যার মধ্যে আছে মুক্তা, প্রবালের মতো অত্যন্ত দামি পাথর। এছাড়া 146 রকমের রৌপ্য অলঙ্কার। তবে এই সবই ভিতর রত্নভাণ্ডারের কথা। বাহার রত্নভাণ্ডারের চিত্র কিছুটা অন্যরকম। পুরী জগন্নাথ মন্দির আইন 1952 অনুযায়ী রেকর্ড জানার অধিকারে 1978 সালে তালিকা তৈরি হয়। সেই তালিকা অনুযায়ী বাহার ভাণ্ডারের 150 রকমের স্বর্ণ অলঙ্কার আছে, যার মধ্যে 3টি স্বর্ণাহার, যার এক একটির ওজন প্রায় 1.5 কেজি। তাহলে বুঝতেই পারছেন যে এই মন্দিরের সম্পত্তির পরিমাণ কত। 6. সোমনাথ মন্দির। সোমনাথ মন্দির ভারতের একটি প্রসিদ্ধ শিব মন্দির। গুজরাট রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত সৌরাষ্ট্র অঞ্চলের বেরোবলের নিকটস্থ প্রভাস ক্ষেত্রে এই মন্দির অবস্থিত। আমাদের দেশে অবস্থিত 12টি শিব জ্যোতির্লিঙ্গের মধ্যে সোমনাথ মন্দির অন্যতম ও প্রধান। প্রতি বছর হাজার হাজার ভক্ত শিবের পূজা করতে সোমনাথ মন্দিরে ভিড় জমান। এটি হিন্দু দেবতা শিবের দ্বাদশ লিঙ্গের মধ্যে পবিত্রতম। মন্দিরটির পেছনে রয়েছে এক অদ্ভুত বিস্তৃত ইতিহাস। বলা হয় যে মন্দিরের প্রথম সংস্করণটি খ্রিস্টীয় যুগ শুরু হওয়ার আগেই তৈরি হয়েছিল। মন্দিরের দ্বিতীয় সংস্করণটি 408 খ্রিস্টাব্দ থেকে 768 খ্রিস্টাব্দের দিকে বল্লভী রাজার উদ্যোগে তৈরি হয়েছিল। ঐতিহাসিক নথি অনুসারে এই মন্দিরটিকে প্রায়শই চিরস্থায়ী মন্দির বলা হয়, কারণ ঐতিহাসিক রেকর্ড অনুসারে আক্রমণকারীদের দ্বারা এই মন্দিরটি বেশ কয়েকবার ধ্বংস করা হয়েছে এবং বেশ কয়েকবার পুনরুদ্ধার করা হয়েছে। এই সোমনাথ মন্দিরের বার্ষিক আয় গড়ে প্রায় 50 থেকে 60 কোটি টাকা। 5 নম্বর, বৈষ্ণোদেবী মন্দির। ভারতের ধনী মন্দিরের মধ্যে এটি অন্যতম মন্দির, বৈষ্ণোদেবী মন্দির। এই মন্দির মা আদ্যাশক্তি বৈষ্ণোদেবী রূপে পূজিতা হন। এটাও মনে করা হয় যে মহাকালী, মহালক্ষ্মী এবং মহা সরস্বতী রূপেও মন্দিরে পূজা করা হয়। ভারতের জম্মু ও কাশ্মীরের কেন্দ্রীয় শাসিত অঞ্চলের মধ্যে রেসির ত্রিকুটা পাহাড়ের ঢালে কাটরায় এই মন্দিরের অবস্থান। শাক্ত ঐতিহ্য মন্দিরটিকে দুর্গার প্রতি উৎসর্গীকৃত 52টি মহা শক্তিপীঠের একটি বলেও মনে করা হয়। মন্দিরটি জম্মু শহর থেকে প্রায় 61 কিলোমিটার দূরে এবং ত্রিকুটা পাহাড়ের কাটরা থেকে 12 কিলোমিটার দূরে 5200 ফুট উচ্চতায় অবস্থিত। ঋগ্বেদে ত্রিকুটা পাহাড়ের উল্লেখও আছে, যেখানে মন্দিরটি অবস্থিত। মহাভারতের এই বৈষ্ণোদেবীর পূজার উল্লেখ আছে। কুরুক্ষেত্র যুদ্ধের আগে অর্জুন আশীর্বাদের জন্য শ্রীকৃষ্ণের পরামর্শে দেবীর আরাধনা করেছিলেন বলেই জানা যায়। তার ভক্তিতে খুশি হয়ে মাতা বৈষ্ণোদেবী রূপে তার সামনে আবির্ভূত হন এবং বিজয়ী হওয়ার আশীর্বাদ করেন।
কথিত আছে যে একজন বিখ্যাত হিন্দু তান্ত্রিক ভৈরবনাথ একটি কৃষি মেলায় যুবতী রূপে বৈষ্ণোদেবীকে দেখেছিলেন এবং তার প্রেমে পাগল হয়েছিলেন। বৈষ্ণোদেবী তার প্রেমময় অগ্রগতি থেকে বাঁচাতে ত্রিকুটা পাহাড়ে পালিয়ে যান। পরে তিনি তার আসল রূপ দুর্গায় পরিণত হন এবং একটি গুহার মধ্যে তলোয়ার দিয়ে সেই ভৈরবনাথের মাথা কেটে ফেলেন। বৈষ্ণোদেবীর মন্দিরে অনুষ্ঠিত সবচেয়ে বিশিষ্ট উৎসব নবরাত্রি। উৎসবটি 9 রাত 10 দিন ধরে চলে। এই সময় এখানে বহু মানুষের ভিড় হয়, বহু ভক্ত সমাগম হয়। এই মন্দিরের ভারতের নাম করা সমস্ত বিনোদন জগতের শিল্পীরাও আসেন পূজা দিতে। এই মন্দিরের বার্ষিক আয় অনেকের মতে অনেক রকমের। মোটামুটি পরিসংখ্যান হিসাবে এই মন্দিরের আয় প্রায় বছরে 500 কোটি টাকা। এ নিয়ে যদিও মতান্তর রয়েছে। 4 নম্বর, শিদ্ধিবিনায়ক মন্দির। এটি একটি হিন্দু মন্দির যা ভগবান শ্রী গণেশকে উৎসর্গকৃত। এটি ভারতের মুম্বাইয়ের প্রভাদেবীতে অবস্থিত। এই মন্দির নির্মিত হয়েছিল 1901 সালের 19শে নভেম্বর। এটি ভারতের অন্যতম ধনী মন্দির। শিদ্ধিবিনায়ক মন্দিরটির সাথে একটি ছোট্ট মণ্ডপ রয়েছে। গর্ভগৃহের কাঠের দরজাগুলি অষ্টাভিনায়কের চিত্রসহ খোদাই করা আছে। গর্ভগৃহের অভ্যন্তরের ছাদটি সোনার সাথে প্রলেপ দেওয়া আছে এবং কেন্দ্রীয় মূর্তিটি গণেশের। মন্দিরের বাইরের অংশটি একটি গম্বুজ নিয়ে গঠিত, যা সন্ধ্যায় একাধিক বর্ণের সাথে আলোকিত হয় এবং প্রতি কয়েক ঘন্টা পরে তারা পরিবর্তন হয়। শ্রী গণেশের মূর্তিটি গম্বুজের ঠিক নিচে অবস্থিত। এই মন্দিরের গড় বার্ষিক আয় 48 কোটি টাকা থেকে 125 কোটি টাকার মধ্যে। 3, শিরিডি সাই বাবা মন্দির। ধনী মন্দিরের মধ্যে এই মন্দির অন্যতম। এই মন্দিরটি মহারাষ্ট্রে অবস্থিত। প্রতি বছর মহারাষ্ট্রের সাই বাবার মন্দিরের দূর দূরান্ত থেকে লাখ লাখ ভক্তের সমাগম হয়। মহারাষ্ট্রের আহমেদনগরের ছোট্ট শহরে অবস্থিত শিরিডি সাই বাবার এই মন্দির। শিরিডি সাই বাবার মন্দির বরাবরই জনপ্রিয়। এই মন্দিরকেই সাই বাবার মূল মন্দির হিসেবে চিহ্নিত করা হয়। 8 থেকে 80 সকলেই সাই বাবার স্মরণে মাথা ঠেকাতে পৌঁছে যায়। এই মন্দিরের গড় আয় প্রায় 900 কোটি টাকা। 2, ভেঙ্কটেশ্বর মন্দির বা তিরুপতি বালাজি মন্দির। এই মন্দির ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলার অন্তর্গত তিরুপতি তিরুমালা শৈল শহরে অবস্থিত। এই মন্দির সম্পদের দিক থেকে দ্বিতীয় স্থানে আছে। এই মন্দিরের প্রধান উপাস্য দেবতা হলেন হিন্দু দেবতা বিষ্ণুর অবতার ভেঙ্কটেশ্বর।
তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির তিরুপতি মন্দির, তিরুমালা মন্দির ও তিরুপতি বালাজি মন্দির নামেও পরিচিত। অন্ধ্রপ্রদেশ রাজ্যের তিরুমালা পর্বতের শিখরে তিরুপতি শহরে এই মন্দিরটি অবস্থিত। শেষনাগ পাহাড়ের চূড়ায় এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন রাজা শ্রীকৃষ্ণদেব রায়। হিন্দু বিশ্বাস অনুসারে কলিযুগের দুঃখ ও যন্ত্রণা থেকে মানব সমাজকে ত্রাণ করতে বিষ্ণু তিরুমালায় ভেঙ্কটেশ্বর রূপে অবতীর্ণ হয়েছিলেন। এই জন্য এই মন্দিরটিকে কলিযুগ বৈকুণ্ঠম বলা হয়, অর্থাৎ কলিযুগের বৈকুণ্ঠ ধাম বলা হয়। এই ভেঙ্কটেশ্বরকে বলা হয় কলিযুগ প্রত্যক্ষ দৈবতম, অর্থাৎ কলিযুগের প্রত্যক্ষ দেবতা। ভেঙ্কটেশ্বর বালাজি, গোবিন্দ ও শ্রীনিবাস নামে পরিচিত। এই মন্দিরের প্রধান দেবতা ভেঙ্কটেশ্বরের বিগ্রহ পূর্বমুখী করে স্থাপিত। বছরে গড়ে 3 থেকে 4 কোটি তীর্থযাত্রী এই মন্দির দর্শন করতে আসেন। ব্রহ্মোৎসবম প্রভৃতি বার্ষিক উৎসবগুলিতে এই মন্দিরে তীর্থযাত্রার সংখ্যা 5 লক্ষ ছাড়িয়ে যায়। এই কারণে বলা হয় এই মন্দির বিশ্বের সেই ধর্মস্থান যেখানে তীর্থযাত্রীর সমাগম সর্বাধিক সংখ্যায় হয়ে থাকে। এই মন্দিরে আরাধ্য দেবতার প্রতি ভক্তদের বিশ্বাস অসীম। বালাজির কাছে নাকি ভক্তি ভরে যা চাওয়া যায় তাই পাওয়া যায়। আর মনোবাঞ্ছা পূর্ণ হলেই ভক্তরা সোনা সহ নানা মূল্যবান ধাতু, অর্থ ইত্যাদি দিয়ে মুড়ে দেন ঈশ্বরের মূর্তিকে। শুধু ধনরত্নই নয়, আরাধ্য দেবতাকে মাথার চুল দান করেন ভক্তরা। হিসেব বলছে নারী পুরুষ নির্বিশেষে দৈনিক প্রায় 20,000 ভক্ত এই মন্দিরে নিজের চুল দান করেন। তিরুপতি বালাজি মন্দিরের ট্রাস্টের দেওয়া তথ্য অনুসারে লক্ষ লক্ষ টাকা প্রণামী দান হিসাবে আসে, আর এই দানের পরিমাণ মোটামুটি 650 কোটি টাকা। তিরুপতি দেবস্থানের মোট সম্পত্তির পরিমাণ 2.26 লক্ষ কোটি টাকা। এতে বলা হয়েছে যে ব্যাংকগুলিতে 5,300 কোটি টাকা আছে এবং মন্দিরে দান করা সোনার পরিমাণ প্রায় 9 টনের বেশি। সব কিছুই জানা যায় এক পরিসংখ্যান থেকে। এর কতটা সত্যতা আছে সেটা এখনো জানা যায়নি। ভারতবর্ষের 1 নম্বর মন্দির পদ্মনাভ স্বামী মন্দির। এটি একটি হিন্দু মন্দির যা ভারতের কেরল রাজ্যের রাজধানী তিরুবনন্তপুরমে অবস্থিত। মালায়ালাম ভাষায় তিরুবনন্তম পুরম শব্দটির অর্থ ভগবান অনন্তের শহর। এই মন্দিরে পূজিত হন ভগবান বিষ্ণু, যিনি ক্ষীর সাগরে অনন্ত নাগের উপরে শয়ন অবস্থায় বিরাজমান।
ব্রহ্মপুরাণ, মৎস্যপুরাণ, বরাহপুরাণ, স্কন্দপুরাণ ও পদ্মপুরাণ এবং মহাভারতে এই মন্দিরের কথা বলা আছে। এই পদ্মনাভ স্বামী মন্দির ভারতবর্ষের ধনী মন্দিরের মধ্যে অন্যতম। শুধু সম্পত্তির কারণেই নয়, রহস্যজনক অনেক ঘটনার কারণে এই মন্দির আলোচনায় কেন্দ্রে রয়ে গিয়েছে। এই শ্রী পদ্মনাভ স্বামী মন্দিরের দেবমূর্তিটি গঠন শৈলীর জন্য প্রসিদ্ধ, যার মধ্যে রয়েছে 12,008টি শালগ্রাম শিলা, যেগুলি নেপালের গণ্ডকী নদীর তীর থেকে নিয়ে আসা হয়েছিল। শ্রী পদ্মনাভ স্বামী মন্দিরের গর্ভগৃহ বা পবিত্র বেদি একটি পাথরের স্ল্যাব দিয়ে তৈরি, যার উপরে 18 ফুট দৈর্ঘ্যের মূল দেবমূর্তিটি রয়েছে এবং মূর্তিটিকে তিনটি বিভিন্ন দরজা দিয়ে দর্শন করা যেতে পারে। মস্তক এবং বক্ষ প্রথম দরজা দিয়ে, হস্তগুলি দ্বিতীয় দরজা দিয়ে এবং পদযুগল তৃতীয় দরজা দিয়ে দর্শন করা যায়। এই মন্দিরের একটি দরজা এখনও খোলা যায়নি। এমনকি এই গোপন ভাণ্ডারগুলিতে প্রচুর ধন সম্পত্তি আছে বলেই জানা যায়। বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই মন্দির। বলা হয় এই প্রচুর ধন সম্পত্তি রাজারা লুকিয়ে রেখেছিলেন যাতে তারা অন্য কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারেন। মন্দিরের 7টি গোপন তল রয়েছে এবং প্রতিটি তলের সাথে একটি করে দরজা সংযুক্ত। 1 লক্ষ কোটির বেশি মূল্যবান স্বর্ণ ও হীরার গহনা পাওয়া গিয়েছে এই মন্দির থেকে। একের পর এক 6টি দরজা খোলা হয়েছে। এই মন্দিরের সবথেকে রহস্যজনক দরজা হলো সপ্তম দরজা। সেই দরজায় নাগিনের ছবি আছে। অনেকের মতে দরজাটি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতারের দ্বারা রক্ষিত এবং এটি খুললে বিপদ হতে পারে বলে মনে করা হয়। 1931 সালে যখন এই দরজা খোলার চেষ্টা করা হয়েছিল, তখন হাজার হাজার সর্প অর্থাৎ সাপ মন্দিরের বেসমেন্টটিকে ঘিরে ফেলেছিল। অনেকের মতে এই সাপগুলি কয়েক শতাব্দী ধরে ভূমির অভ্যন্তরে বাস করেছিল, যা হঠাৎ সক্রিয় হয়ে ওঠে। আর এই সাপগুলো কোনো গোপন জায়গায় রয়েছে যেখানে লুকিয়ে থাকে, কিন্তু আজ পর্যন্ত তা খুঁজে বের করা যায়নি। এই মন্দিরের সম্পত্তি এতটাই যা হিসাবের বাইরে। তবে যে মন্দিরে যত পরিমাণ অর্থ সম্পত্তি থাক না কেন, সব দিয়েই থাকে ভগবানের ভক্তরা। তারা তাদের মনের ভক্তি থেকে এইসব দিয়ে থাকেই বলে মনে করা হয়। আর এই সমস্ত কিছু তথ্য সংগ্রহ করা হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে, বিভিন্ন বই থেকে। এর কতটা সত্যতা আছে তা চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দাবি করে না। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।